সো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখবো, টপিক শিখবো, সেটা হচ্ছে কি জানো? টাইম। আমরা দেখো না, টাইম আমরা বলতে হবে না যে এখন কটা বাজছে, দেখো যদি জিজ্ঞাসা করে তখন আমরা কি বলবো ইংরেজিতে? আমরা যেমন বলি যে, আমি যদি বলি যে এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাহলে কি করে বলবো? আমি যদি বলি যে আটটা বাজতে আটটা বাজছে তো দশ মিনিট, আটটা বাজছে পাঁচ মিনিট, তাহলে আমরা এগুলো বলতে হবে না, ইংরেজিতে শিখতে হবে। তাহলে আমরা টাইম নিয়ে কথা বলবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা শিখি, শুরু করি। তাহলে বলে দেখো, আমি যদি বলি যে এখন বারোটা বাজছে, তাহলে it's twelve O clock বলো। It's it is it is কি আমরা বলবো? It's it is কি আমরা কি বলবো? It's it's twelve o'clock, it's twelve o'clock. আমি যদি বলি যে এখন পাঁচ নটা বেজে পাঁচ মিনিট, তাহলে কি বলবো আমরা? এখানে টাইম বলা যায় তিন চার রকম হবে। টাইম কত ভাবে বলা যায়? অনেক ভাবে টাইম বলা যায়। তো আমরা যেটা অ্যাডভান্সটা আগে শিখবো। আমি যদি বলি যে এখন নটা বেজে পাঁচ মিনিট পাঁচ মিনিট তাহলে বলবো it's five minute past, বলো it's five minute past,
Five minute minute past
বলো it's five minute past
five minute past
nine. Minute না লাগালে হবে it's five it's five past
five past nine.
nine. তার মানে কি এখন নটা বেজে পাঁচ। পাস্ট মানে কি? পাস্ট মানে কি? যেটা ঘটে গেছে। পাস্ট মানে কি? অতীত। পাস্ট মানে আমরা জানি অতীত। অতীত মানে কি? যেটা ঘটে গেল, অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে কি? পাস্ট। তাহলে আমরা যখন, আমি যদি বলি যে এখন নটা বেজে দশ মিনিট, তাহলে বলবো it's ten minute past, it's ten minute past nine.
Ten minute ten
আমি যদি বলি এখন নটা বেজে পনেরো মিনিট, আমরা আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, হ্যাঁ, আমরা জানি যে একটা জিনিসকে চার ভাগ করা হয়, তাই তো? চার ভাগের এক ভাগকে আমরা ইংরেজিতে বলবো কোয়ার্টার। চার ভাগের এক ভাগকে কি বলবো? চার ভাগের এক ভাগকে কি বলবো? চলে এসো কাছে চলে। চার ভাগের এক ভাগকে কোয়ার্টার। তাহলে ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টা ক মিনিটে?
ষাট মিনিটে
ষাট মিনিটে এক ঘন্টা। কথা বলবে সবাই, কয় মিনিটে এক ঘন্টা?
ষাট মিনিটে
তাহলে ষাট মিনিটের চার ভাগ করলে আমরা ক ভাগ পাচ্ছি? পনেরো মিনিট।
পনেরো মিনিট
ষাট ষাট মিনিটকে যদি চার ভাগ করি কত হচ্ছে? পনেরো।
পনেরো
তাহলে পনেরোকে আমরা বলবো কোয়ার্টার। পনেরোকে কি বলবো? কোয়ার্টার। তাহলে আমি যদি বলি যে নটা পনেরো বাজছে, তাহলে বলবো it's quarter past, বলো it's quarter past, এই বলো, এই বাবু এই বলো it's quarter past nine, quarter past nine মানে এটা কি আমরা যেটা বলে সোয়া নটা, নটা পনেরোকে বলে কি সোয়া নটা।
quarter past নটা।
তাহলে আমরা এরকম ভাবে বলতে পারি it's fifteen minute past, it's fifteen minute past nine. তাহলে নটা বেজে পনেরো বললে কি বলবো আমরা? It's quarter past nine.
Quarter past nine.
তারপর আমরা যদি বলি যে নটা কুড়ি, নটা কুড়ি বললে কি বলবো আমরা? ইটস বলো it's twenty, it's twenty past, it's twenty past nine, it's twenty past, it's twenty past nine.
It's twenty past nine.
আর আমরা জানি যে একের অর্ধেককে আমরা কি বলি? হাফ। আধেক, আধেককে কি বলি ইংরেজিতে? হাফ। অর্ধেককে কি বলবো? হাফ। হাফ। অর্ধেককে কি বলবো? তাহলে আমরা যদি বলি এখন এখন সাড়ে নটা বাজে, তাহলে ইট হাফ পাস্ট, It's half past, it's half past nine.
It's half past. It's half past
আমি যদি এখন বলি যে এখন সাড়ে নটা বাজে, তাহলে কি বলবো? It's half past nine, it's half past, half past nine.
past.
Half past মানে কি অর্ধেক হয়ে গেছে, পাস মানে কি পার হয়ে গেছে। তাহলে আমরা বলবো সাড়ে নটা হলে কি বলবো? Half past nine, half past nine. এই দেখো হাফ পাস্ট নাইন। আমি যদি বলি এখন সাড়ে আটটা, তাহলে বলবো it's half past eight, eight.
It's half past.
আমি যদি এখন বলি সাড়ে দশটা, তাহলে it half past ten, half past ten.
It's half past ten.
তারপরে এখানে আবার এবার এই দেখো, এই এই তিরিশের পর আমরা যখন বলি যে এখন নটা বাজতে পনেরো মিনিট বাকি, পঁচিশ মিনিট বাকি, তাহলে it's quarter, it's twenty five minute to.
It's twenty-five minutes.
এখানে এই অর্ধেক অব্দি আমরা পাঁচ বলবো, অর্ধেক অব্দি কি বলবো? তারপরে আমরা এদিকে যখন পঁয়ত্রিশ পঁচিশ মিনিট বাকি, আমরা একটা বলি যে ক মিনিট বাকি আছে। আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে নটা বাজতে ক মিনিট বাকি, তাহলে আমি যদি এখন ধরো নটা পঁয়ত্রিশ বাজছে, তাহলে আমি কি বলবো যে আর দশটা বাজতে পঁচিশ মিনিট বাকি। কত মিনিট বাকি?
পঁচিশ।
তাহলে আমরা টু ব্যবহার করবো। It's twenty five minute to
It's twenty-five minutes to ten.
ten. It's বলো it's twenty five to
It's twenty-five minutes to ten.
ten, মানে দশটা বাজতে ক মিনিট বাকি? পঁচিশ মিনিট বাকি।
পঁচিশ মিনিট বাকি।
এরকম ভাবে বুঝতে পারো। আবার তুমি বলতে পারো it's thirty five minute past, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট দাঁড়াও। It's thirty five minute past,
It's thirty-five minutes past.
it's thirty five minute past.
It's thirty-five minutes past.
তো তারপর কটা আছে? নটা। তাহলে আমি যদি বলি এখন নটা পঁয়ত্রিশ বাজে, তাহলে it's thirty five minute past
It's thirty-five minutes past.
nine. আর আমি যদি বলি যে এখন পঁচিশ মিনিট বাকি আছে, তাহলে it's twenty five minute past, it's twenty five minute to,
It's twenty-five minutes
বাকি আছে বোঝালে কি টু, বাকি আছে বোঝালে কি, আর বেঁচে গেছে বোঝালে পাঁচ।
past.
আমি যদি বলি যে হ্যাঁ আর নটা পঁয়ত্রিশ, তাহলে বলো it's thirty five past nine.
It's thirty-five. It's thirty-five past.
আর আমি যদি বলি যে এখন দশটা বাজতে পঁচিশ মিনিট বাকি, বাকি মানে কি এখনো বাজেনি, আর আর বেজে গেছে মানে তো পাঁচ হয়ে গেল, তাহলে বাকি হলে আমরা টু বোঝাবো, বাকি হলে কি টু, আর হয়ে গেছে বলে পাঁচ, বেজে গেছে পাঁচ।
পঁচিশ।
তাহলে আমি যদি বলি দশটা বাজতে পঁচিশ মিনিট বাকি, তাহলে it's twenty five minute to
It's twenty-five minutes to
ten. হ্যাঁ, আমি যদি বলি যে দশটা বাজতে কুড়ি কুড়ি মিনিট বাকি, তাহলে it's twenty minute to
It's twenty minutes to
ten. আর আমি যদি বলি যে দশটা বাজতে পনেরো মিনিট বাকি, তাহলে বলবো কি কোয়ার্টার, আবার এই কোয়ার্টার, পনেরো মিনিট বাকি আছে, আমরা বলি না পৌনে দশটা, যেটাকে পৌনে দশটা কোয়ার্টার, তাহলে it's quarter to ten. দশটা বাজতে পনেরো মিনিট বাকি, কি বলবো? It's quarter to ten. It's quarter to quarter মানে কি বলেছিলাম? চার ভাগের এক ভাগ। এক ঘন্টায় ক মিনিট? ষাট মিনিট। তাহলে ষাট মিনিটে চার ভাগের এক ভাগে কত হচ্ছে? পনেরো। তাহলে পনেরো হলে কি বলবো আমরা? কোয়ার্টার। পনেরোকে কি বলবো? মনে থাকবে? পনেরোকে কি বলবো বলো, সবাই বলো। তাহলে আমি যদি বলি এখন দশটা দশটা বাজতে পনেরো মিনিট বাকি, তাহলে it's quarter to ten. আমি যদি বলি দশ দশটা বাজতে দশ মিনিট বাকি, তাহলে বলবো কি? It's ten minute, it's ten to ten. বলো, it's ten to ten. It's, আমরা কি বলবো? It is কে কি বলবো? It's it's ten to ten মানে কি দশটা বাজতে দশ মিনিট বাকি। টু টু দিয়ে কি বোঝা হয়? বাকি। আর পাস্ট দিয়ে কি হয়ে গেছে? পাস্ট মানে কি বেজে গেছে, আর টু মানে কি বাকি আছে। পাস্ট মানে কি হয়ে গেছে, যেটা ঘটে গেছে সেটাকে আমরা কি বলবো? পাস্ট। আর যেটা এখন বাকি আছে তাহলে টু। বাজতে বাকি আছে, আমরা বলি না দশটা বাজতে দশ মিনিট বাকি, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, দশটা বাজতে পনেরো মিনিট বাকি, তাহলে আমরা টু ব্যবহার করবো। দশটা বাজতে কুড়ি মিনিট বাকি, হ্যাঁ, তাহলে আমি বলছি যে দশটা বাজতে দশ মিনিট বাকি, কি বলবো? It's two, it's ten to ten. আমি যদি বলি দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাহলে কি হবে? ইটস, এই সরি বলো, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আরে কাছে এসো, it's ten to ten মানে কি দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আর আমি যদি বলি পাঁচ দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাহলে কি বলবো? It's five to ten. It's five to it's five to. So এটা ছিল টাইম নিয়ে একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। বাই বাই।